আরজিকর কাণ্ডের প্রতিবাদ মিছিল রামপুরহাট কলেজে। বীরভূম রামপুরহাট কলেজের উদ্যোগে আরজিকর কাণ্ডের প্রতিবাদে একটি মিছিলের আয়োজন করা হয়, যেখানে রামপুরহাট কলেজের প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রীদের নিয়ে এই মিছিলটি করা হয়। মিছিলটি রামপুরহাট কলেজ থেকে শুরু করে রামপুরহাট শহরের ভেতর দিয়ে গিয়ে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে শেষ হয়। Bureau report, Birbhum news.
চলছে, চলবে। এই দর্শকদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলছে, চলবে। এই দর্শকদের বিরুদ্ধে, এই দর্শকদের বিরুদ্ধে। We want, we demand, we demand justice for, justice for, justice for. এই তোমার স্বর আমার স্বর, এই তোমার স্বর।
তো রয়েছি আরজিকর মেডিকেল কলেজের যে নৃশংস ধর্ষণ করার পর যে গণহত্যা হয়েছে, সেই হত্যার বিষয়ে আমরা সকলেই অবগত। সেই ধর্ষকদের বা হত্যাকারীদের ফাঁসির দাবিতে বা কঠোর দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে রামপুরহাট কলেজের প্রাক্তন ছাত্রছাত্রী ছাত্রছাত্রী এবং বর্তমান ছাত্রছাত্রীদের আহ্বানে আজকে রামপুরহাট শহর কলেজ থেকে মেডিকেল কলেজ পর্যন্ত মিছিল হয়। সেই মিছিলে তারা আহ্বান জানায় স্কুলের সমস্ত ছাত্রছাত্রীদের এবং সেই অনুযায়ী প্রতিটি স্কুলের ছাত্রছাত্রীরা সেই মিছিলে অংশগ্রহণ করেছে।
তোমার নাম?
মোহাম্মদ ওয়াহিদ খান, রামপুরহাট উচ্চ বিদ্যালয়ের ছাত্র।
কি ছিল আপনাদের আজকে?
তখন আমরা যেটা মানে আপনারাও জানেন সকলে, যেটা হচ্ছে যে গোটা রাজ্য জুড়ে তিলোত্তমার বিচার চেয়ে আমরা আন্দোলন নেমেছি, মূলত ছাত্র সমাজটাই। তো আজকেও রামপুরহাট কলেজের যারা প্রাক্তনী ছাত্রছাত্রী, তার সাথে সাথে যারা এই মুহূর্তে রামপুরহাট কলেজের ছাত্র এবং রামপুরহাট শহরের ছাত্র সমাজ, তারা সকলেই ডাক দিয়েছিলাম যে আমরা রামপুরহাট কলেজ থেকে মেডিকেল কলেজ পর্যন্ত একটি সুষ্ঠুভাবে একটা মিছিল, এবং সেই মিছিলে সকলেই পথে পা মিলিয়েছি। এই যে নারকীয় ঘটনা, এই ন্যাক্কারজনক ঘটনা, তার বিচার চেয়ে মূলত দেখছেন যে আমরা বহুদিন ধরে ঘটনাটি ঘটে গেছে, তার পরের দিন থেকেই সকলের রাস্তায় রয়েছে, কিন্তু এখনও অবধি কোনো একটা টালবাহানা চলছে, যেখানে গিয়ে যে আসল মাথা বা এই ঘটনাটা ধামাচাপা দেওয়ার জন্য যারা অলরেডি শুনছি অনেকের কাছে সোশ্যাল মিডিয়াতে বা ইত্যাদিতে, তাদেরকে ধামাচাপা দিয়ে তো কোনো লাভ নেই। এই আসল জায়গাটা তুলে ধরে তাড়াতাড়ি যাতে এই ঘটনার বিচার হয়, সেই দাবি নিয়ে আমাদের আজকে পথে মিছিল ছিল।
কি চাইছেন আপনারা?
দেখুন, যত তাড়াতাড়ি সম্ভব এই ঘৃণ্য অপরাধের সঙ্গে যারা জড়িত তারা যেন তাড়াতাড়ি শাস্তি পায় এবং দৃষ্টান্তমূলক শাস্তি সকলের সামনে উঠে আসে, এই রাজ্যের মহিলারা যাতে সুরক্ষিত থাকে তাদের কর্মক্ষেত্রে হোক বা রাস্তায় ঘাটে হোক, সেই দাবি নিয়ে আমরা লড়ছি।
কি কি কর্মসূচি আজকে পালন করলেন?
তখন আজকে মূলত আমাদের ছিল রামপুরহাট কলেজ থেকে একটি সুষ্ঠুভাবে মিছিল জমায়, সেখানে ছাত্রছাত্রীরা মিলিত হয়েছিলেন। মেডিকেল কলেজ অবধি আমাদের এই মিছিল চলেছে পরবর্তীতেও এটা যে আজকেই শেষ তাও নয়, এর পরবর্তীতে আজকের দিনেও দাঁড়িয়ে আরও দুটো মিছিল রয়েছে রামপুরহাট শহরে, সেখানেও আমরা পা মেলাবো। মূলত যেহেতু ছাত্র, একজন ছাত্রী তার নিজস্ব কর্মক্ষেত্রে প্রাণহানি ঘটেছে, সে জায়গাতে আমরা ছাত্র সমাজ সব জায়গাতে এগিয়ে থাকবো এই মিছিলে।
আপনার ডেজিগনেশন?
আমি রামপুরহাট কলেজের একজন প্রাক্তনী ছাত্র রাহুল চ্যাটার্জি।
এই মিছিল চলছে। তাই বলি, নাটক ছেড়ে বিচার করো, নাটক ছেড়ে বিচার করো, আরজি করে মাথা করো, নাটক ছেড়ে বিচার করো, নাটক ছেড়ে বিচার করো। তাই তো বলি, আরজি করে মাথা গ্রেপ্তারের দাবিতে এই মিছিল চলছে। কোনো ভয় নাই, কোনো ভয় নাই, কোনো ভয় নাই। আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত। সংগ্রাম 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 সংগ্রাম। পুলিশ তুমি বিচার করো, তোমার মেয়ে হচ্ছে বড়। পুলিশ তুমি বিচার করো, তোমার মেয়ে হচ্ছে বড়। পুলিশ তুমি বিচার করো, তোমার মেয়ে হচ্ছে। পুলিশ তুমি বিচার করো, তোমার মেয়ে হচ্ছে বড়। পুলিশ তুমি বিচার করো, তোমার মেয়ে হচ্ছে বড়।
পুলিশ তুমি বিচার।